আসসালামু আলাইকুম, আমি doctor খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ Supplement নিয়ে আলোচনা করব, Magnesium Glycinate. ম্যাগনেসিয়াম গ্লাইসিনেটটা হলো ম্যাগনেসিয়ামের একটা বিশেষ ধরনের Supplement, যেখানে ম্যাগনেসিয়াম একটি অ্যামাইনো অ্যাসিড গ্লাইসিন এর সঙ্গে যুক্ত থাকে। এটি শরীরে খুব সহজে শোষিত হয় এবং অন্যান্য ম্যাগনেসিয়াম Supplement এর তুলনায় এটি পেটে কম অস্বস্তি তৈরি করে। এটি সাধারণত এমন ব্যক্তিদের জন্য যারা ম্যাগনেসিয়ামের ঘাটতিতে ভুগছেন, যাদের ঘুমের সমস্যা, ইনসোমনিয়া আছে, যাদের মাংসপেশির ব্যথা ও টান, মাসেল ক্রাম্প অনুভব করেন, আর যারা অ্যাংজাইটি বা মানসিক চাপ কমাতে চান। এখন আমরা জানবো যে ম্যাগনেসিয়াম কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ম্যাগনেসিয়াম হলো শরীরের গুরুত্বপূর্ণ একটা খনিজ যা 300টিরও বেশি এনজাইমের কার্যক্রমে ভূমিকা রাখে। এটি পেশি ও স্নায়ুর কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, হাড়কে মজবুত রাখে, মানসিক চাপ কমায়, রক্তে শর্করা ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। যদি শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় তাহলে নিচের সমস্যাগুলো দেখা দেয়। আমরা ইতিমধ্যে বলছিলাম যে যারা ক্লান্তি হতে পারে, ঘুম না আসা, মাংসপেশির টান ও ব্যথা, মানসিক চাপ বা উদ্বেগ, হৃদযন্ত্রের অনিয়মিত কার্যক্রম। ম্যাগনেসিয়াম গ্লাইসিনেটের বিশেষ সুবিধা কি? এটা সহজে শোষণ হয়, শরীরে সহজে শোষণ হওয়ার কারণে ম্যাগনেসিয়াম ঘাটতিতে ভুগতেছেন যারা, তাদের জন্য এটা খুবই কার্যকর। গ্লাইসিন একটি শীতলকারী অ্যামাইনো অ্যাসিড যা মানসিক প্রশান্তি দেয় এবং ঘুম ভালো করে, আর এটি পেশির সংকোচন ও টান কমাতে সাহায্য করে। অন্যান্য ফর্ম যেমন ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় বা সাইট্রেটের তুলনায় এটি ডায়রিয়া বা গ্যাস তৈরি করে না, তবে এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করা উচিত। খাওয়ার সময় সাধারণত খাবারের সঙ্গে বা খালি পেটে খাওয়া যায়। এটি ঘুমানোর আগে নিলে ভালো ফল পেতে পারে। সতর্কতা: অতিরিক্ত সেবনের সাধারণত ডায়রিয়া, পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে। কিডনির সমস্যা থাকলে এটি সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আর যারা প্রেগনেন্সিতে আছেন অথবা যারা ল্যাকটেটিং মাদার, এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আশা করি আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।